নতুন বছরে বাংলাদেশে পণ্য ও সেবার মূল্য বৃদ্ধি বিশদ বিশ্লেষণ। 2025 সালে বাংলাদেশে বেশ কিছু পণ্য ও সেবার মূল্য বৃদ্ধি প্রত্যাশিত, যা সাধারণ জনগণ এবং ব্যবসা খাতকে প্রভাবিত করতে পারে। মূল্য বৃদ্ধির প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সম্পূরক শুল্ক, ভ্যাট এবং আন্তর্জাতিক বাজারে কাঁচামালের মূল্য বৃদ্ধি। এই প্রতিবেদনে মোবাইল সেবা, জ্বালানি খাত, ইলেকট্রনিক পণ্য, তামাক পণ্য, ওষুধ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাতগুলির মূল্য বৃদ্ধির কারণ ও সম্ভাব্য প্রভাব নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। মোবাইল সেবার ক্ষেত্রে এসএমএস এবং কল রেট বৃদ্ধির অন্যতম কারণ হল সম্পূরক শুল্ক বৃদ্ধি। নতুন অর্থবছরের বাজেটে এই শুল্ক বাড়ানো হয়েছে, যা মোবাইল অপারেটরদের জন্য অতিরিক্ত ব্যয় তৈরি করেছে। এর ফলে গ্রাহকদের কল রেট এবং এসএমএস সেবার জন্য বাড়তি অর্থ ব্যয় করতে হতে পারে। এছাড়াও ইন্টারনেট সেবার খরচও বাড়তে পারে। জ্বালানি খাতে বিশেষভাবে furnace oil, lube oil, mineral lube oil এবং বেজ অয়েলের মূল্য বৃদ্ধি প্রত্যাশিত। এই পণ্যের মূল্য বৃদ্ধির পেছনে কাঁচামালের আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধি এবং স্থানীয় শুল্কের পরিবর্তন বড় ভূমিকা পালন করেছে। ফার্নেস অয়েল মূলত বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়, তাই এর মূল্য বৃদ্ধি বিদ্যুৎ উৎপাদন খরচও বাড়াতে পারে। এয়ার কন্ডিশনার, রেফ্রিজারেটর, পানির ফিল্টার এবং এলইডি বাল্বের দাম বৃদ্ধি হতে পারে। এগুলোর বেশিরভাগই আমদানি নির্ভর এবং নতুন শুল্ক কাঠামো অনুযায়ী কর বৃদ্ধি করাই খরচ বেড়েছে। এছাড়া ডলার রেটের উঠানামাও এই খাতের মূল্য বৃদ্ধিতে প্রভাব ফেলতে পারে। তামাক পণ্য, বিশেষ করে সিগারেটের ক্ষেত্রে সম্পূরক শুল্ক 60 থেকে 65.5% পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এর ফলে তামাক পণ্যের মূল্য উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেতে পারে। সরকার স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ এবং রাজস্ব বৃদ্ধির লক্ষ্যেই এই শুল্ক বাড়িয়েছে। গাড়ি কনভার্সন খরচ, গাড়ি গ্যাসে কনভার্ট করার খরচ বাড়তে পারে। কাজু বাদাম আমদানি শুল্ক বৃদ্ধির ফলে এর দাম বাড়তে পারে। ইপিজেডের আমদানিকৃত যন্ত্রপাতি, ইপিজেডে ব্যবহৃত যন্ত্রপাতির ওপর শুল্ক বৃদ্ধির কারণে উৎপাদন খরচ বাড়তে পারে। ওষুধ, গুঁড়া দুধ এবং বিস্কুটের মূল্য বৃদ্ধি হতে পারে। ওষুধ খাতের কাঁচামাল আমদানি নির্ভর এবং আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধি এবং স্থানীয় শুল্কের প্রভাব এই খাতে দৃশ্যমান। বিমানের টিকিটের দাম বাড়তে পারে, যা পর্যটন এবং আন্তর্জাতিক যাতায়াত ব্যয় বাড়িয়ে তুলবে। পাশাপাশি বিভিন্ন সেবা খাতে মূল্য সংযোজন কর, ভ্যাট এবং শুল্ক আরোপের কারণে সেবার ব্যয় বৃদ্ধি প্রত্যাশিত।
মূল্য বৃদ্ধির সম্ভাব্য প্রভাব সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। উৎপাদন খরচ বাড়ার কারণে শিল্প খাতে মন্দা দেখা দিতে পারে। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের ওপর চাপ বৃদ্ধি। স্থানীয় বাজারে পণ্যের চাহিদা কমে যেতে পারে। 2025 সালে পণ্য এবং সেবার মূল্য বৃদ্ধি দেশের অর্থনীতির জন্য একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা দেবে। সরকারের উচিত জনসাধারণের ওপর আর্থিক চাপ কমাতে কার্যকর নীতি গ্রহণ করা, বিশেষ করে নিত্যপ্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখা এবং শুল্ক কাঠামো পুনর্মূল্যায়ন করার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।